এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি ছোট ভাই আপনার হৃদয়। এই যে এটা হলো আপনাকে বাতিজা, ঠিক আছে, আর এটা হলো আমার বাতিজা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক বলছি।
সো যাই হোক, আজকে আর কি একটু একটু যে ছেলে সন্তান নিয়ে একটু মজা করতেছি। এই যে দেখেন, এই আমার ছেলেটা, মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা দিয়ে দে, ভিডিওটা দাঁড়া বাবা, হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিও করবো। আমি কিছু আমি আমার আমার
আচ্ছা বাবা ঠিক আছে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কবুতরগুলো কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন। আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ভাতিজাটার লেগা ঠিক আছে দোয়া করবেন। আজকে চলেন বেশি কথা বাড়াবো না, আরেক ভিডিওতে চলে যাবো। আজকে একদম রিজনেবল প্রাইসে টপ কোয়ালিটির কিছু থাকবে, টপ কোয়ালিটি। যারা আসলে আমার ভিডিওটা আজকে মিস করবেন তারা অনেক লস করবেন, ঠিক আছে। আজকে সত্যি খুব মজার মুডে আছি। আমার বাবাটা বলছে যে বাবা তুমি ঠিক আছে ভিডিও করো, আমাকে একটু ক্যামেরাতে নিও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার বাবাটাকে ভিডিও দেবো। আমার বাবাটার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কমেন্টে জানিয়ে দিন।
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে ভালো ভালো কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন না। যেই কবুতরগুলো আট দশ হাজার টাকা বিক্রি হয় সেই কবুতরগুলো আমি বিক্রি করি তিন তিন থেকে চার হাজার টাকা পাঁচ হাজার টাকার ভিতরে, ঠিক আছে। সো আমার থেকে কবুতর নেবেন না তো নেবেন কার কাছ থেকে? আমার কাছ থেকে যদি না নেন তো আপনাদেরই লস, আপনাদের টাকাগুলো শুধু শুধু বৃথা যাবে। আমি চাই না আমার কোনো ভাই বন্ধু কোনো দর্শক, আমি চাই না যে আমার মনে করেন যে টাকাগুলো বৃথা যাক। আর আমার কাছ থেকে ভালো ভালো কোয়ালিটির কবুতর কিনবেন, আমার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, পরিবার যত্ন নেবেন। চলেন শুরু করি ভিডিওটা। মহান আল্লাহ পাকের নামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা হাই বলে দাও।
টাটা।
টপ কোয়ালিটির এক জোড়া বোল্টের বাচ্চা খুঁজতেছেন তারাই আমার থেকে এই বোল্টের বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মাত্র এক পরের বেবির জাস্ট কোয়ালিটিটা দেখেন, ওর শেপটা দেখেন। এরকম বাচ্চা আসলে সচরাচর পাওয়া যায়। আসলে আমি সব বাচ্চা কবুতর খুব কম বিক্রি করছি, মানে বোল্টের বাচ্চা বিক্রি করছি, বাট এরকম খোমার কবুতর খুব কম বিক্রি করছি। দেখেন ওর দুই পরের বাচ্চা, মানে এক পরের বাচ্চার শেপটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন। দু হাজার পঁচিশ সালের ট্যাগ লাগানো রয়েছে, একদম টপ কোয়ালিটি। কারণ আমরা যত বড় বড় বিটার আছে, যত ভালো ভালো বাচ্চা আছে, বাস বাচ্চা ওঠার সাথে সাথে আমরা সেই করে কবুতরগুলো আমরা জাস্ট নিয়ে কালেকশন করে চলে আসি। কোয়ালিটি দেখেন দুইটা কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ডাউন শেপের টপ কোয়ালিটির বিগ সাইজের বিগ সাইজের এক পেয়ার বেবি কবুতর। যারা আমার কাছ থেকে এই বোল্ডের বাচ্চাটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ডাইরেক্ট বিদেশি বাপ মা এটার। যারা নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম তিন হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আমাদের নিতে পারবেন। খুবই স্পেশাল, খুবই স্পেশাল এক জোড়া বেবি। দেখেন শেপ কি মাশাআল্লাহ, শেপটা দেখেন কবুতরের, শেপটা দেখেন, কালারটা কি, উফ ভাই, চোখে লাগার মতো, মনে লাগার মতো মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে বেবি পেয়ারটা নিতে চান কালেক্ট করতে পারবেন একদম তিন হাজার, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, এরকম ভালো মানের বেবি আপনারা পাবেন না। নিতে চান একদম তিন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন পেয়ারটি। মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ। একটা টপ কোয়ালিটির একটা বিআরপিএল ক্লাবের সবজি রেসার একটা মাদি কবুতর, ওভার লাইট কালারের, জাস্ট টপ কোয়ালিটির বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ং বার্ড। মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন কবুতরের সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। যারা আমার থেকে আজকে এই মাদিটা ক্রয় করতে চান, কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে বিক্রি হবে না, ঠিক আছে? একদম এক রেট দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ং একটা বার্ড, ইয়ং একটা বার্ড। মাদিটা দেখছেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম টপ ক্লাসের একটা মাদি কবুতর, একদম ডাউন শেপের আনার চোখের একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদিটা ক্রয় করতে চান বিআরপিএল ক্লাবের মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট কবুতরটার কালার কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ, একদম দুই হাজার টাকা। একটা রেড চেকার একটা ফিমেল কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, দুই হাজার চব্বিশের বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের একদম হিটে আছে, নট দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ জোড়া নিয়ে নিবে। কোয়ালিটি দেখেন মাদিটার মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কোয়ালিটির একটা মাদি কবুতর, একদম টাউন শেপের, একদম টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে এই মাদিটা বিআরপিএফসি ক্লাবের রেড চেকার মাদিটা কালেকশন করতে চান করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো বিক্রি হবে না, কারণ এই কবুতরটা এক ভিডিও আগে দিয়েছিলাম, এটা এক ভাই বলছে নিব, বলছে রাখেন, নিব নিচ্ছি দিব দিচ্ছি, নিব নিচ্ছি দিব দিচ্ছি, দেওয়ার কোনো চান্স নেই। যারা আমার থেকে ফার্স্ট পেমেন্ট করবেন তারাই আমার থেকে এই কবুতরগুলো ক্রয় করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে এক পয়সাও বিক্রি হবে না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আজকে পাঁচশো টাকা লেসে দিলাম, একদম পঁচিশশো।
একদম পঁচিশ।
যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দাম পঁচিশশো টাকা হলে এই চমৎকার সুন্দরী মহিলাটা আমার থেকে নিতে পারবেন। যারা দাম বলবেন তাহলে বিক্রি হবে না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি নেই। দেখছেন ফুল হিটে আছে, হাত দিলে হাতের সাথে মুস্তি নিতে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুই হাজার চব্বিশের ইউ একটা বার্ড বিআরপিএফসি ক্লাবের একটা রেড চেকার একটা টপ কোয়ালিটির মাদি কবুতর, যারা নিতে চান নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট।
কবুতর চোখ দেখেন, same to same আয়ের, সেম টু সেম, একটা একটা পাল্টান যাইব। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ দেখছেন কবুতরের, মাশাআল্লাহ একদম নর্মাদি সেম সাইজের, সেম কোয়ালিটির, সেম একবারে সেম টু সেম। যারা এই জোড়া কবুতর খুঁজতেছেন যে ভাই হৃদয় ভাই এক জোড়া কবুতর দিবেন, মানে দেখার মতো কবুতর হইতে হবে হৃদয় ভাই, আপনার মনের মতো কবুতর দেন। এই যে একটা কবুতর আপনি দিলাম, নর্মাদি সেম টু সেম প্রিন্টের কবুতর, সেম টু মানে ফটোকপি কইতে গেলেই চলে, একদম ফটোকপি। যারা এই পেয়ারটা আমার থেকে নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, দাম চাইলে ছয় হাজার সাত হাজার। আজকে যারা নিতে চান যে না হৃদয় ভাই আপনার ভালোবাসি, এক পেয়ার কবুতর নেব শুধু আপনার ভালোবাসা, কারণ আপনার কথা ভালো লাগে, এই শুধু সেই মানুষদের জন্য মাত্র আজকে তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। সেম চোখের, সেম গেট আপের, same colour, same tag, same সব মাশাল্লাহ, মানে কোনো উনিশ বিশ নেই এটার ভিতরে। দেখেন দুটা কবুতর, কোনো উনিশ বিশ পাইবেন না ইনশাল্লাহ, একশোতে একশো মাশাল্লাহ মাশাল্লাহ। একদম রানিং একটা পেয়ার, যারা নিতে চান একদম তিন হাজার টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব দ্রুত কালেকশন করবেন, আজকে কবুতরগুলো থাকবে খুবই রিজনেবল, ভালো মানের কবুতর থাকবে। জাস্ট কোয়ালিটি দেখবেন, তারপরে আমার থেকে কবুতর ক্রয় করবেন। দুটা কবুতর জাস্ট ওয়াও, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন দুটা কবুতর, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখাবো একটা আগুনের গোলা, বর্তমান যুগের ক্রাশ। মাদির খোমা দেখেন, শেপ দেখেন, একদম হান্ড্রেড পারসেন্ট কিটেল ব্লাড লাইনের একটা মিলিপাইট ড্রেসার মাদি কবুতর, মিলিপাইট ড্রেসার মাদি কবুতর, হান্ড্রেড পারসেন্ট কিটেল ব্লাড লাইনের। ছাড়ে কবুতরটা, কবুতরটা জাস্ট পুতুল, ম্যান পুতুল পুতুল। মানে হৃদয় ভাইয়ের কোয়ালিটি সম্বন্ধে কিচ্ছু বলা লাগবে না, যারা চিনে তারাই কিনবো এই কবুতর, যারা চিনবো না কারা তারা খালি চিল্লাই, ঠিক আছে। দেখেন কবুতর কারে কয়, দেখেন এই মিলি পাইট ড্রেসার মাদিটা যারা নিতে চান একদম হান্ড্রেড পারসেন্ট কিটেল ব্লাড লাইনের, একদম বিদেশি ব্লাড লাইনের, যারা আমার থেকে নিতে চান মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, দাম বললে বিক্রি হবে না। যদি বলেন হৃদয় ভাই দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়েন না, ঠিক আছে। একদম চার হাজার পাঁচশো টাকা বলতাম, কিন্তু না, একদম সাড়ে তিন হাজার হলে মাদিটা নিতে পারবেন একদম। যদি বলেন ভাই দামাদামি করবো তাহলে বিক্রি হবে না, একদম সাড়ে তিন হাজার হলে এই মাদিটা আমার থেকে ক্রয় করতে পারবেন। জাস্ট পুতুল, সেকেন্ড পিস লাখ টাকা দিলেও মিলানো সম্ভব না, কারণ আমার এইসব কবুতর ভাই খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ বার্ড। তারপরও আমি চেষ্টা করি আমার দর্শক ভাই বন্ধুদেরকে একটু রিজনেবল প্রাইসের ভিতরে কিছু ভালো কিছু দেওয়ার জন্য। তারা আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন একদম সাড়ে তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। মানে একের একটা মাদি, মানে ওয়ান লেভেলের একের একটা মাদি। এখানে দেখাবো একটা ব্ল্যাক রেসিং হুমা পেয়ার দেখাবো, তেইশের ইয়ং বার্ড, তেইশের ইয়ং বার্ড। কবুতরের জাস্ট ব্যালেন্স দেখেন, তেইশের ইয়ং বার্ড, এটা ছাড়ি ভাই, আচ্ছা নটটা মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি দেখবেন তারপরে আমার থেকে কবুতর কিনবেন। আমার কবুতর কোনো আলতু ফালতু কোনো কবুতর আমার কাছে নাই। আমার কাছে যত সব কবুতর পাবেন সব টপ কোয়ালিটির কবুতর পাবেন। ওটা হচ্ছে নটটা, এই যে হচ্ছে মাদিটা, কোয়ালিটি দেখেন শেপ একদম ব্যালেন্স, এই যে ব্যালেন্স। এটা হলো গিয়ে আপনার চব্বিশের বিআরপিএফসির ইয়ং বার্ড, ঠিক আছে না সরি এইটা এটাও তেইশের, তেইশের বলছি। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা নিতে চান, একদম টপ কোয়ালিটির কবুতর। অনেকদিন ধরে এক পেয়ার টপ কোয়ালিটির রেসিং হুমা পেয়ার খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, তারাই আমার থেকে শুধু এই পেয়ারটা একান্তই পছন্দ হলে কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট গেট আপ দেখেন, একটু ঘুরায় দেখাই দুটা কবুতর, জাস্ট লুক দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এই কবুতরটা বাইরে থেকে আনতে গেলে এটা মনে করেন যে আপনি ছয় থেকে সাত হাজার টাকা দিয়ে আনতে হবে। আজকে আমার কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। যারা আমার কাছ থেকে ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা নিতে চান কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে তিন হাজার টাকা। যদি বলেন দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই ভাই, কারণ এইসব কবুতর তিন হাজার টাকা কিনলে আপনি বললাম না ছয় থেকে সাত হাজার টাকা হলে আপনার ম্যাক্সিমাম আনতে হবে। দুই হাজার তেইশের ইয়ং বার্ডের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, নিতে চান নিতে পারবেন, একদম তিন হাজার টাকা হবে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। একটা পুতুল মাশাল্লাহ মাশাল্লাহ, মানে পুতুল বললেও ফেল হবে একদম। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি কবুতর খুঁজতেছেন, সবজি রেসার ওভার লাইট কালারের ইয়ং বার্ড দুই হাজার দুই হাজার পঁচিশের ইয়ং বার্ড, তারাই আমার থেকে এই মাদিটা ক্রয় করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের কোয়ালিটি কারে বলা হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আমি বলছি না কবুতর দিমু আজকে, মানে আমার কবুতর আজকে আর কালকে আর পরশু নাই ভাই, যেই সব কবুতর দিমু ভাই খালি দেখবেন, মানে কবুতর কারে কয় মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি কবুতর নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। এই মাদিটার দাম পড়বে, আমি দামটা বলে দিই, ছয় হাজারও না সাত হাজারও না ভাই, এই কবুতরের দাম আছে সর্বনিম্ন হলো ছয় হাজার সাত হাজার, বড় একটা ভালো একটা ব্রিডারের টানতে গেলে। আজকে এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম একদম সাড়ে তিন হাজারও না, একদম তিন হাজার টাকা হলে মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন ভাই। কবুতর ভাই, ভাই রে ভাই, মানে পুতুল পুতুল মাশাল্লাহ পুতুল। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ইয়ং বার্ড, একদম ইয়ং বার্ড, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা হলে মাদিটা আমার থেকে নিতে পারবেন ভাই। এগুলো হাতছাড়া করেন না ভাই, হাতছাড়া করলে সেকেন্ড পিস দেওয়া সম্ভব না ভাই। যারা নিতে চান নিতে পারবেন, একদম তিন হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাক্সি রেসার ফিমেল দেখাবো, এটা হলো একটা ফিমেল, মানে যেমন বডি, কবুতরগুলো মল্টিং আছে, কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা মাদি, দুটোটাই মাদি রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইট কালারের। যারা এক জোড়া দুইটা মাদি কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই দুইটা মাদি ক্রয় করতে পারবেন। কোয়ালিটি ভাই, দুইটা কবুতর মল্টিং আছে, দুইটা কবুতর যখন ভাই মল্টিংটা শেষ হবে না, জাস্ট পুতুলের মতো লাগবে দুটো কবুতর, একদম পুতুলের মতো। এগুলো আজকে যে এগুলা সব একই খা একই খামারের একই মালিকের কবুতর, সবগুলা বিদেশি ব্লাড লাইনের কবুতর। যারা আমার কাছ থেকে এই মাক্সি রেসার মাদি দুইটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, আজকে দাম হলে বিক্রি হবে না, যদি বলেন দাম বলবো বিক্রি করবো না। সিঙ্গেল সিঙ্গেল হলে দুই হাজার টাকা পার পিস, আর যদি একসাথে যদি কেউ নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দুইটা মাদি আমার থেকে কালেকশন করতে পারবেন। লাইট কালারের ডাউন শেপের একদম নরের মতো সাইজ, মাশাআল্লাহ, এত বড় সাইজের কবুতর, নরের মতো সাইজ, দুইটা মাদি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। দুটোটার পায়ে ট্যাগ লাগানো রয়েছে, জাস্ট কোয়ালিটি জাস্ট লুক। এটা জাস্ট যখনকার মল্টিংটা শেষ হবে দুইটা কবুতর জাস্ট পুতুলের মতো লাগবে। যারা নিতে চান নিতে পারবেন, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল রেট, কোনো দামাদামি করতে পারবেন না। এখানে দেখাবো একটা মিলি শ্যাডেল একটা নর কবুতর, ওর সাইজ ওর কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যালেন্স দেখবেন, এই যে ব্যালেন্সটা দেখেন, একদম ওয়ান টেলের ব্যালেন্স। ও কবুতরটা দুই হাজার বিশের ইয়ং বার্ড, কবুতরটা ছাড়ে। কবুতরের কোয়ালিটি দেখেন, এটা হলো মিলি শ্যাডেল রেসার একটা নর কবুতর। ওর সাইজ দেখলে মানে মাথা নষ্ট, এত বড় সাইজের কবুতর আমার মনে হয় না যে রেসার কবুতর হয়। এটা হান্ড্রেড পারসেন্ট বিদেশি কবুতর, একদম হান্ড্রেড পারসেন্ট বিদেশি কবুতর। যারা আমার থেকে এই নটটা কালেক্ট করতে চান, মিলি শ্যাডেল নটটা, কোনো দামাদামি করবেন না, আজকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। হৃদয় ভাইয়ের কাছ থেকে মিলি শ্যাডেল নর পাবেন একদম রিজনেবল প্রাইসে। দাম দাম চাইলে ছয় হাজার সাত হাজার, চাইলে দশ হাজার, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম তিন হাজার হলে নটটা নিতে পারবেন। কোনো দামাদামি করবেন না, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই নেবেন। মিলি শ্যাডেল নর কবুতর, সাইজ ব্যালেন্স ট্যালেন্স সব দেখাই দিলাম। হোমার কোয়ালিটি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা নিতে চান একদম তিন হাজার টাকা হলে আমার থেকে নটটা কালেকশন করতে পারবেন, বাট কোনো দাম বলতে পারবেন না। লাইট কালারের মাক্সি রেসার কবুতর, বাবা রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমার থেকে আজকে হাই কোয়ালিটির কিছু কবুতর খুঁজতেছেন একদম লো প্রাইসে, তারাই আমার থেকে আজকে এই কবুতরগুলো জাস্ট কালেকশন করতে পারবেন। এইসব কবুতর ভাই একটা খামার থেকে আনা, ডিম বাচ্চা hundred percent guarantee, breeding hundred percent guarantee.
কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। লাইট কালারের এক জোড়া মাক্সি রেসার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মাক্সি রেসার কবুতর, বাপ মা বিদেশি লাইনের কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই লাইট কালারের মাক্সি রেসার পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো আজকে বিক্রি হবে না, যদি দাম বলবো বিক্রি হবে না, কারণ দামাদামি করে আমার থেকে এইসব কবুতর আপনারা ক্রয় করতে পারবেন না। আমি একদম রিজনেবল প্রাইসে এইসব কবুতরগুলো দিয়ে থাকি, একদম হাতের নাগালে রিজনেবল প্রাইসে। লাইট কালারের মাক্সি পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। হান্ড্রেড পার্সেন্ট রেসার, বাচ্চা কাচ্চা রেস গ্যারান্টি, বাচ্চা কাচ্চা রেস গ্যারান্টি আজকে আমি দিয়ে দিব একদম বাচ্চার দামে। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা একান্তই পার্সোনাল পছন্দ হয় নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, একদম তিন হাজার টাকা। ছয় হাজার সাত হাজার টাকার কবুতর মাত্র তিন হাজার টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতর কারে কয়, কবুতর কারে কয় মাশাল্লাহ, কোয়ালিটি কারে কয় মাশাল্লাহ। একদম তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতর মাশাল্লাহ কি অ্যাক্টিভ। দেখো টপ কোয়ালিটির একটা হোয়াইট রেসার একটা ফিমেল কবুতর, ছয় পরের একটা বেবি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের ব্যালেন্সটা দেখছেন একদম ওয়ান ওয়ান টেলের ব্যালেন্স কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন।
স্মার্ট
প্লেন হোয়াইট রেসার একটা মাদি যারা খুঁজতেছেন প্লেন হোয়াইট, তারাই আমার কাছ থেকে এই মাদি বাচ্চাটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দুধে আলতা গায়ে বরণ, কোয়ালিটি দেখেন,
কিন্তু এটা অনেক ভালো।
ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক আছে, একদম টপ কোয়ালিটির ছয় পরের একটা ব্ল্যাক সরি একটা হোয়াইট রেসার একটা মাদি কবুতর। যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম এক রেট, একদম এক রেট, ছয় পরের দেখা দিয়ে দিলাম একদম রিজনেবল প্রাইসে, একদম তিন হাজার না জানি একদম পঁচিশশো টাকা হলে মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পঁচিশশো টাকা হোয়াইট রেসার মাদিটা, ছয় পরের একটা মাদি কবুতর নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, প্লেন হোয়াইট, একদম প্লেন হোয়াইট মাশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। কবুতর দেখাবো, লাখ হোমে এক পিস কবুতর, লাখ হোমে এক। শেপটা দেখছেন একদম তোতা শেপের একটা নর কবুতর, কোয়ালিটি। এটা বিআরপিএল দুই হাজার দুই হাজার বাইশের একটা ইয়ং একটা পার্ট। কবুতরটা আট দশটা রেস করা আছে, আট থেকে দশটা রেস করা আছে। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, আরে জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এতেই তোতা শেপের বিআরপি এল পিএল ক্লাবের এই নটটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট নিতে পারবেন। রিজনেবল বলছি, রিজনেবল প্রাইসে দেবো আজকে। মাত্র পঁচিশশো টাকা হলে এই নটটা নিতে পারবেন, অনলি ওয়ান পঁচিশশো টাকা। বললাম না লাখে একটা কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ, লাখে একটা কবুতর, লাখে লাখে। আর আমার কাছ থেকে এই নটটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা, পঁচিশ পয়সাও কম হবে না। যাদের পছন্দ হবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না। কবুতর টাকা দিবেন, আমাকে দেখে টাকা দিবেন না, জাস্ট কবুতরটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা নিতে চান একদম পঁচিশশো টাকার বিনিময়ে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। হুম, দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ। দেখাবো একটা আগুন চোখের একটা সুপার মিলি কবুতর, এটা ছাড়ি দেখেন কতটা জোস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম গরম একটা নট, গরম, সেই ডাকা ডাকে মাশাআল্লাহ কবুতর। এটা টপ কোয়ালিটির একটা মো একটা মোটা শেপের যারা একটা কবুতর খুঁজতেছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার মিলি ব্লাড লাইনের, মানে গলাটা সিলভার হইতে হইব, একদম টপ কোয়ালিটির হইতে হইব, তারা আমার কাছ থেকে এই নটটা নিতে পারবেন। নটটার দাম কোনো দামাদামি করতে পারবে না, যদি দাম বলেন তাহলে বিক্রি হবে না। একদম এক রেট দুই হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। কোয়ালিটি দেখে টাকা দিবেন, আমাকে কেউ টাকা দিবেন না। আমার কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে আমার সাথে কথা বলবেন। এর আগে আমার সাথে কথা বলে লাভ নেই, ঠিক আছে? আমার কবুতর যেগুলো দেখামু সব টপের টপ, টপের বাপ দেখামু মাশাআল্লাহ, কিন্তু প্রাইসটা থাকবে একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে, একদম দুই হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। দেখাবো যে র আফসান গ্রিজেল একটা নর কবুতর, কোয়ালিটি দেখেন মাত্র নয় পরে রয়েছে ইয়ং বার্ড, কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই আফসান গ্রিজেল নটটা কালেকশন করবেন, ওর কোয়ালিটি দেখলে ভাই প্রেমে পড়ে যাবেন, কারণ এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর বডি স্ট্রাকচার মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই এই নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, যদি কোনো দাম বলেন তাহলে বিক্রি হবে না। নটটা নিতে চাইলে আমার থেকে একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি দামাদামি করেন বললাম না আমাকে ফোন দিয়ে লাভ হবে না, কারণ এগুলা এগুলা কবুতর ভাই, এগুলো আমরা মনে করেন যে ভাই দুই হাজার টাকা এটি মনে করেন আমরা কিনতেও পারি না। তারপরেও আজকে বলছি কিছু রিজনেবল প্রাইসে কিছু কবুতর দেবো ভালো মানের, তারাই আমার থেকে এই পেয়ারটা নিতে, এই সরি এই নটটা নিতে পারবেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি দেখলে মানে মাথাটা নষ্ট হয়ে যায়, এত জোস কোয়ালিটি। দেখাবো একটা টপ কোয়ালিটির একটা সবজি রেসার একটা নর কবুতর, কবুতরটা বিআরপিএফসি, এই যে রেসচিপ বিআরপিএফসি দুই হাজার বাইশের কবুতর, ট্যাগ নাম্বার চল্লিশ ছিচল্লিশ চুরাশি, জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতর কারে কয় মাশাআল্লাহ, কবুতর কারে কয়, জাস্ট কোয়ালিটি দেখেন। ব্যালেন্স ওয়ান টেলের একদম হান্ড্রেড পারসেন্ট একটা কিটেল ব্লাড লাইনের একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই সবজি রেসার নটটা নিতে চান তারা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো হৃদয় ভাই, তাহলে বিক্রি হবে না। একদম ফিক্সড রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকাই লাগবে, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নাই। একদম তিন হাজার পাঁচশো টাকা হলে এই কিটেল লাইনের নটটা আমার থেকে নিতে পারবেন।
আর নষ্ট করার দরকার।
কবুতর না, এটা কি ভাই, এটা হলো গিয়ে আপনার রেস করার খনি, খনি। যারা আসলে কবুতর খুঁজতেছেন, কবুতরটা রেস করাবেন, তারাই আমার থেকে এই নটটা শুধু কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি বললাম না, করতে পারবেন না। এটা খুবই স্পেশাল একটা নট, খুবই স্পেশাল। ওর কোয়ালিটি দেখলে ভাই, আসলে ওর সরাসরি দেখলে ওর প্রেমে পড়ে যাবেন, এতটা জোস লেভেলের কবুতর। যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। একদম অরিজিনাল কিটেল লাইনের একটা সবজি রেসার নর কবুতর, রেস করা, পায়ের রেসচি বিআরপি বিআরপিএফসি ক্লাবের থেকে একটা রেস করা একটা নর কবুতর। যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।